প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে দামি এবং বিশেষ মুরগির প্রজাতি ড্রাগন চিকেন বা Dong Taoমুরগি সম্পর্কে। কেন এই মুরগি এত বিখ্যাত আর কেনই বা দাম এত বেশি? চলুন জেনে নেই Dong Taoমুরগির চাষ, তাদের বিশেষ বৈশিষ্ট্য এবং প্রসেসিং পদ্ধতি সম্পর্কে। Dong Taoমুরগির উৎপত্তি ভিয়েতনামের ডংটাও গ্রামে। এক সময় এ মুরগিগুলো শুধুমাত্র রাজপরিবার এবং ধনী ব্যক্তিদের জন্যই লালন পালন করা হতো। Dong Taoমুরগি মূলত তাদের মোটা পা এবং উন্নত মানের মাংসের জন্য বিখ্যাত। একে বলা হয় ড্রাগন চিকেন, কারণ তাদের পায়ের গঠন ড্রাগনের পায়ের মতো বিশাল। Dong Taoমুরগির পায়ের গঠন এমন যে এরা দেখতে অন্য যে কোনো মুরগির থেকে আলাদা। তাদের মোটা পা তাদের প্রধান বৈশিষ্ট্য। এছাড়া তাদের গায়ের রং এবং দেহের গঠনও অনেক বড়। একটি পূর্ণবয়স্ক Dong Taoমোরগের ওজন প্রায় পাঁচ থেকে ছয় কেজি হতে পারে। Dong Taoমুরগি এত দামি হওয়ার মূল কারণ হলো এদের লালন পালন ও উৎপাদন পদ্ধতি খুবই জটিল ও শ্রমসাধ্য। Dong Taoমুরগির চাষে প্রচুর সময়, শ্রম এবং উন্নত মানের খাদ্য প্রয়োজন হয়। একজন Dong Taoমুরগি পালনকারীকে প্রতিটি মুরগির জন্য অনেক বেশি মনোযোগ দিতে হয়। এছাড়া এদের স্বাদ এবং পুষ্টিগুণ অন্য মুরগির থেকে ভিন্ন। এক একটি Dong Taoমুরগির দাম কয়েকশো থেকে কয়েক হাজার ডলার পর্যন্তও হতে পারে। Dong Taoমুরগি পালনের জন্য খোলামেলা পরিবেশ, বিশেষ খাদ্য, উন্নত সেবার প্রয়োজন হয়। এদের হাঁটার জন্য পর্যাপ্ত জায়গা এবং মোটা পায়ের কারণে তাদের স্থিরভাবে বসতে সাহায্য করার ব্যবস্থা করতে হয়। খাওয়ানোর সময় এদের নির্দিষ্ট খাদ্য উপাদান সরবরাহ করা হয়, যেমন প্রোটিন সমৃদ্ধ খাদ্য, শস্য এবং প্রাকৃতিক পুষ্টি উপাদান। Dong Taoমুরগির খাদ্য তালিকা খুবই গুরুত্বপূর্ণ। মুরগির স্বাস্থ্যের জন্য তাদের প্রয়োজনীয় প্রোটিন, শস্য এবং সবজি সরবরাহ করা হয়। এছাড়া এদের সঠিক ওজন ধরে রাখতে এবং পায়ের পেশি শক্তিশালী করতে বিশেষ প্রোটিন সমৃদ্ধ খাদ্য প্রয়োজন। ফলে মুরগির মাংসের স্বাদ এবং পুষ্টিগুণ অনেক বেড়ে যায়। Dong Taoমুরগিকে সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত স্বাস্থ্য পরীক্ষা এবং ঔষধ প্রয়োগ করতে হয়। তাদের মোটা পায়ের কারণে তাদের অতিরিক্ত যত্ন নিতে হয়, যেন হাঁটার সময় কোনো সমস্যা না হয়। মুরগির ফ্লকে যে কোনো ধরনের রোগের প্রাদুর্ভাব এড়াতে সময়ে সময়ে ডাক্তারি পরীক্ষা করানো হয়। বিশ্বজুড়ে বিভিন্ন রেস্টুরেন্টে Dong Taoমুরগির মাংসের বেশ চাহিদা রয়েছে। Dong Taoমুরগির মাংসকে বিশেষ ডিশ হিসেবে পরিবেশন করা হয় এবং এটি একটি বিলাসী খাবার হিসেবে পরিচিত। এই মুরগির মাংস খেতে নরম ও সুস্বাদু, যা সাধারণত ধনী এবং রেস্টুরেন্টের অতিথিদের জন্য একটি বিশেষ আইটেম।
Dong Taoমুরগি বা ড্রাগন চিকেন শুধু তাদের মোটা পা কিংবা বিশেষ বৈশিষ্ট্যের জন্যই নয়, তাদের উন্নত মানের মাংসের জন্য বিখ্যাত। তাদের পালন করা কষ্টসাধ্য হলেও এদের বাজার মূল্য অত্যন্ত উচ্চ। Dong Taoমুরগি তাই একটি মূল্যবান সম্পদ হিসেবে গণ্য হয়। আপনি যদি কখনো এই মুরগি দেখে থাকেন বা খেয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।